আসসালামু আলাইকুম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রশিদ খানকে বেঞ্চে বসিয়ে সাকিব আল হাসানকে যখন মুম্বাই এমিরেটস তাদের স্কোয়াডে ফেরালো এবং তারপরে কিন্তু তারা জয়ের দেখাটা পেল। প্রথম ম্যাচে সাকিব আল হাসানকে ছাড়া রশিদ খানকে নিয়ে তারা কিন্তু মাঠে নেমেছিল এবং আলটিমেটলি তারা কিন্তু ম্যাচটা হেরে গিয়েছিল। আমি রশিদ খানকে বলছি না যে তিনি নিম্নমানের প্লেয়ার, তিনি অবশ্য উচ্চমানের একজন প্লেয়ার এবং অনেক বড় প্লেয়ার, কিন্তু সাকিব আল হাসানের সঙ্গে যখন আপনারা রশিদ খানকে মেলাতে যান তখন তো সেখানে আমার কথা লাগারই কথা গায়ে। সাকিব আল হাসানের উদাহরণ সাকিব আল হাসান নিজেই, তার সঙ্গে তুলনা করার মতো অলরাউন্ডার এই বিশ্বে এখন পর্যন্ত নাই। আপনি যাই বলেন, আপনি জাদেজাকেও নিয়ে আসতে পারেন, আপনি বেন স্টোকসকেও নিয়ে আসতে পারেন, হেটাররা তো প্রতিদ্বন্দ্বী নিবে এবং মাঠে তো খেলতে গেলে প্রতিদ্বন্দ্বী দেখাইতে হবে, কিন্তু সত্যিকার অর্থে সাকিব আল হাসানের জায়গায় বড় কোনো অলরাউন্ডার এখন পর্যন্ত কিন্তু নাই। সাকিব আল হাসান মুম্বাই এমিরেটসে দলে ফিরলেন এবং মুম্বাই এমিরেটসও ইন্টারন্যাশনাল লিগ টি20-তে প্রথম জয় দেখাটা কিন্তু পেল এবং পয়েন্ট তালিকায় তারা কিন্তু এখন চতুর্থ স্থানে কিন্তু রয়ে গেছে। মুম্বাই এমিরেটস ব্যাটিংয়ে নেমে রান করে 185 8 উইকেটে, যেখানে মোহাম্মদ ওয়াসিম 29 বলে 39 রানের একটি ইনিংস খেলেন এবং জনি বেয়ারস্টো খেলেন 24 বলে 37 রানের একটি ইনিংস। সাকিব আল হাসান 12 বলে 16 রানে যখন দুর্দান্ত একটি ইনিংস শুরু করতে যাচ্ছিলেন তখনই তিনি ইনজুরিতে পড়েন এবং তারপর তার ইনিংসটা আর বড় করা হয়নি। এবং দলের হয়ে সবচেয়ে দুর্দান্ত ইনিংসটি খেলেন রোমারিও শিফার্ড, তিনি 310 স্ট্রাইক রেটে 10 বলে 31 রানের একটি ইনিংস কিন্তু খেলেছেন। এবং শারজা ওয়ারিয়ার্সের হয়ে মুম্বাই এমিরেটসের বিপক্ষে বেস্ট বোলিং ফিগার কিন্তু আদিল রশিদের, যিনি 4 ওভারে 32 রান দিয়ে উইকেট নিয়েছেন 3টি। শারজা ওয়ারিয়ার্স ব্যাটিংয়ে নেমে রান করে 181 7 উইকেটে, যেখানে দলের হয়ে 50 করেন টম কোহলার ক্যাডমোর। তিনি 42 বলে 51 রানের একটি দুর্দান্ত ইনিংস কিন্তু খেলেছিলেন দলের জন্য। এবং সবচেয়ে ফ্যান্টাস্টিক ইনিংসটি আসে এই ম্যাচে সিকান্দার রাজার ব্যাট থেকে, যিনি 193 স্ট্রাইক রেটে 33 বলে 64 রানের একটি দুর্দান্ত ইনিংস কিন্তু খেলেছেন। এবং মুম্বাই এমিরেটসের হয়ে বেস্ট বোলিং করেছেন গজনফার, যিনি 4 ওভারে 21 রান দিয়ে উইকেট নিয়েছেন 2টি। যাক, অবশেষে মুম্বাই এমিরেটস ইন্টারন্যাশনাল লিগ টি20-তে কিন্তু জয় ফিরেছে, যদিও বা জয়ের পরিমাণটা খুবই ছোট, মাত্র 4 রানে কিন্তু তারা জিতেছেন। কিন্তু তারা যে কামব্যাকটা করেছেন সাকিব আল হাসানকে নিয়ে, সেটা কিন্তু মনে রাখার মতোই। সাকিব আল হাসান বোলিংয়ে খুব একটা ভালো না করলেও তিনি 2 ওভারে 27 রান দিয়েছেন, উইকেট শূন্য। কিন্তু তারপর সাকিব আল হাসান মাঠে ফেরা মানেই যে কোনো দলের জন্য সেটা মোটিভেশনের একটা জায়গা। সাকিব দলে ফিরেছেন জন্যই মুম্বাই এমিরেটস যে জিতেছে ব্যাপারটা আমি হলফ করে বলতেই পারি। যেখানে একজন বড় তারকা মাঠে নামেন সেখানে কিন্তু তার দলটাই পুরো চাঙ্গা হয়ে ওঠে। এবং এই সাকিব আল হাসানকে আমি আশা করি আপনি রশিদ খান বলেন বা আদিল রশিদ বলেন বা জাদেজা বলেন বা বেন স্টোকস বলেন, কারোর সঙ্গে আপনার সাকিব আল হাসানের তুলনা করা চলে না, কারণ shakib al hasan এক এবং অনন্য। 2009 সাল থেকে তিনি যতদিন খেলেছেন তিনি ততদিনেই শীর্ষ অলরাউন্ডার পজিশনে কিন্তু ছিলেন। আপনারা যাদের নাম আপনারা তালিকায় নিয়ে আসেন তাদের পজিশন কিন্তু শীর্ষ অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে কখনোই ছিল না ওইভাবে। shakib al hasan তিন ফরম্যাটে কিন্তু ডমিনেট করেছেন এবং তিনি একমাত্র অলরাউন্ডার যিনি কিনা ডমিনেট করতেও ভালোবাসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।